হ্যালো বন্ধুরা, মালদ্বীপ ভিসার আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। মূলত বেশ কয়েকদিন যাবৎ আমি আমার ভিউয়ার্সদের পক্ষ থেকে বেশ কিছু কমেন্টস পাচ্ছি, যেই কমেন্টসের ম্যাক্সিমাম প্রশ্নগুলো হচ্ছে আসলে মালদ্বীপ ভিসার আপডেট, কারণ তারা মালদ্বীপ ভিসার সর্বশেষ নিউজগুলো জানতে চাচ্ছেন। অনেকেই ঈদের আগে টাকা জমা দিয়েছেন, তাদের কাজগুলো কী অবস্থা, রমজানে যাদের আসলে টাকা বা পাসপোর্ট জমা দেওয়া হয়েছে তাদের কী অবস্থা, এবং যারা ঈদের পরে জমা দিয়েছেন তাদের কী অবস্থা, এবং ওভারঅল সবগুলো বিষয় মিলিয়ে একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। সো মূল ভিডিওটি শুরু করার আগে যারা নতুন অডিয়েন্স রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেটি বলছিলাম মালদ্বীপ ভিসার সর্বশেষ আপডেট। সো প্রথম কথা হচ্ছে মালদ্বীপ ভিসার যেই কাজের যে অগ্রগতি সেটি খুবই ধীরগতিতে চলছে বা খুবই আসলে বা আস্তে ধীরে আগাচ্ছে বিষয়গুলো। আসলে প্রথমেই ভিসার কাজ যখন শুরু হয় বা মালদ্বীপের visa যখন শুরু হয় বা খোলা খোলে তখন কিন্তু ভিসার কার্যক্রমগুলো খুব ফাস্টলি শেষ হয়েছিল বা খুব তাড়াতাড়ি কার্যক্রমগুলো শেষ হয় এবং খুব তাড়াতাড়ি কিন্তু অনেক লোক মালদ্বীপে ঢুকে পড়ে। এর পরবর্তীতে এখন মালদ্বীপ ভিসার কার্যক্রম কিন্তু কিন্তু খুবই স্লো হয়ে গেছে, খুবই দীর্ঘগতিতে চলছে। অনেকেই পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন, টাকা পয়সা জমা দিয়ে রেখেছেন, তাদের কাজগুলো মূলত এখনও পাচ্ছেন না। এখন কথা হচ্ছে কারা এখন মালদ্বীপের ভিসাগুলো পাচ্ছে, হাতে পাচ্ছে। সো যারা রমজান বা এর আগে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের ভিসাগুলো কিন্তু এখন একে একে তারা হাতে পাচ্ছে। কারণ আমি আপনাদের জানিয়েছি যে মালদ্বীপের একটা visa প্রসেস হতে মোটামুটি আড়াই থেকে তিন মাস পর্যন্ত সময়ের প্রয়োজন রয়েছে লিগ্যাল ওয়েতে, ঠিক আছে। তো এই এই কাজগুলো সম্পন্ন করে যারা রমজান বা এর আগে যারা পাসপোর্টগুলো জমা দিয়েছেন, সো তাদের কাজগুলো কিন্তু এখন মোটামুটি আসলে শেষ হচ্ছে বা একে একে কিন্তু তারা পাসপোর্টগুলো হাতে পাচ্ছে, সিরিয়াল আসলে এই কাজগুলো আসলে আগাবে। এবং রমজানের মধ্যে এবং বা ঈদের পরে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের কাজগুলো এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি, তাদের কাজগুলো আসলে এখনও প্রক্রিয়াধীন রয়েছে। এখন আমি মালদ্বীপের visa প্রক্রিয়া সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই, কারণ আমার অনেক ভিউয়ার্স রয়েছেন যারা আমাকে প্রশ্ন করেন যে আমার আসলে visa টা কাজ হয়েছে কিনা আমি কীভাবে বুঝবো, বা অনেকেই অনেকের সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম যে অনেকের ভিসার কাজ শুরুই হয়নি কিন্তু তারা আসলে ভিসার জন্য অপেক্ষা করছেন, সেটা আসলে আদৌ সম্ভব না। সো প্রথমেই আপনাদের visa প্রক্রিয়াটা সম্পর্কে একটু জানিয়ে নেই যে আপনি যখন পাসপোর্টটা জমা দেন বা আপনার সিভিটা জমা দেন, এই যে কোম্পানিতে জমা দেন সেই কোম্পানিটা আপনার সিভি এবং আপনার পাসপোর্টটি দেখার পর তারা নির্ধারণ করে যে আপনাকে কোন পোস্টের জন্য আসলে হায়ার করা হবে। সো সেই সেই সেটি নির্ধারণ করার পর তারা কোম্পানির পক্ষ থেকে একটি অফার লেটার রেডি করে, যেই অফার লেটারে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, আপনার কোম্পানির নাম, অ্যাড্রেস, কোথায় আপনার কর্মস্থল এবং আপনার স্যালারি, এভরিথিং সবগুলো বিষয় কিন্তু তারা এখানে উল্লেখ করে থাকে। তো এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে যদি কোনো সাধারণ কোম্পানিতে হয়ে থাকে বা সাধারণ কাজের জন্য হয়ে থাকে তাহলে সেটা আপনাকে কন্ট্রাক্ট পেপার আকারে ইস্যু করে, আর যদি কোনো সেটা যদি কোনো হয় রিসোর্টে তাহলে সেখানে তারা অফার লেটার আকারে ইস্যু করে। তো সেটি আপনি দেখার পর আপনি যদি দেখেন যে আপনার স্যালারি এবং কর্মস্থল সব কিছু ঠিক রয়েছে, সো সেটিতে আপনি সাইন করে সেটি মালদ্বীপে ফেরত পাঠানোর পরে কোম্পানি তাদের অন্যান্য আনুষঙ্গিক যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো জমা দিয়ে আপনার ভিসার জন্য আবেদন করে।
সো এখন কথা হচ্ছে যারা আসলে কন্ট্যাক্ট পেপারই হাতে পাননি তারা আসলে ভিসার জন্য কীভাবে আপনারা অপেক্ষা করেন? আপনার এই ভিসার কাজটি এখনও শুরুই হয়নি। যদি যদি কন্ট্যাক্ট পেপার হাতে না পেয়ে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ভিসার কাজটি এখনও শুরুই হয়নি। সুতরাং যারা যারা কন্ট্যাক্ট পেপার পেয়েছেন তারা আসলে আনুমানিক দুই থেকে আড়াই মাস বা তিন মাস সর্বোচ্চ এই সময়টা আপনার লাগতে পারে, বা এই সময়টার ভিতর আশা করা যায় যে আপনি আপনার ভিসাটুকু হাতে পেয়ে যাবেন। তবে এখানে আমি আপনাদের কিছু সতর্কবার্তা দিতে চাই। দেখুন, আপনারা যার সাথে কথা বলেন না কেন একটু ট্রাস্টেবল মানুষ দেখার চেষ্টা করবেন। কারণ আমি যদি আপনাদের একটু শেয়ার করার চেষ্টা করি, আমি কিছুক্ষণ আগেই একটা কল রিসিভ করেছি আমার এক ভিউয়ার্সদের পক্ষ আমার এক ভিউয়ার্সের পক্ষ থেকে। অনেকে আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার চেয়ে চাচ্ছেন, কিন্তু আমি কন্ট্যাক্ট নাম্বার আসলে সবাইকে দেওয়া সম্ভব না। তো উনি বলছেন যে আসলে উনি মালদ্বীপে থাকেন, একটা আইল্যান্ডে একটা কাজে আসছেন, তো উনি বিপদে পড়ছেন, তো এই জন্য আমার কন্ট্যাক্ট নাম্বারটা উনি চেয়েছেন। তো সেই ক্ষেত্রে ভাবলাম যে আসলে যেহেতু আমার বাংলাদেশি ভাই, সেক্ষেত্রে ওনাকে আসলে সহযোগিতা করা উচিত আমার। সেক্ষেত্রে আমি তাকে নাম্বারটা দিয়েছি। উনি আগে বললেন যে আসলে আরও কয়েকদিন আগে প্রথমে আমার কথা হয়েছে, সেখানে উনি জানিয়েছেন ওনার উনি যেখানে আসছেন উনি বেশ কিছু সমস্যা রয়েছেন। সো উনি প্রথম কথা হচ্ছে উনি যার মাধ্যমে আসছেন সেই লোকটি মূলত ওনার সাথে প্রতারণা করেছেন। আমি কথা বলে ওনার সাথে যা বুঝতে পারলাম, এবং আজকে একটু আগে যখন আমি ভিডিওটি রেকর্ড করছি, এই রেকর্ড করার মধ্যবর্তী অবস্থানে ওনার কল আসে। তো আমি ওনার কলটি রিসিভ করি এবং ওনার সাথে কথা বলি। তো আমি জানতে পারলাম যে ওই যেই দোকানে উনি আসছেন, যেই যে দোকানের কাজে উনি আসছেন, সেই দোকানের মালিক তার স্যালারিটা দিচ্ছে না, গত মাসের স্যালারি তার হাতে পায়নি, এবং ওনারা বলছেন এখন ওনাকে পাঠিয়ে দিবেন। সো উনি আসলে আমার কাছে কান্নাকাটি করলো ফোন দিয়ে, ভাই কিছু কী করা যায়, আমার আমার জন্য কিছু একটা ব্যবস্থা করেন। তো যেহেতু আমি একটা রিসোর্টে কাজ করি, তো সরাসরি আসলে ওইভাবে সুযোগ হেল্প করার সুযোগ নেই। আমি ওনাকে তথ্যমূলক অনেকগুলো আসলে সহযোগিতা করার চেষ্টা করেছি। আমি ওনাকে বলেছি এই স্টেপগুলোতে উনি আসলে কী কী ধরনের পদক্ষেপ নিতে পারেন। তো আমি ওনার সাথে ওভারঅল কথা বলে যেই জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে উনি যেই বাংলাদেশের লোকের মাধ্যমে এসেছেন উনি মূলত ওনার সাথে আসলে প্রতারণা করেছেন। তো আমি জানলাম যে উনি যেই ভদ্রলোকের মাধ্যমে উনি এসেছেন উনি তার এলাকারই লোক। তো উনি বলেছেন যে উনি ওনারা একটু অন্য ধরনের লোক বা মানুষের সাথে খারাপ ব্যবহার বা জোর জবরদস্তি এরকম কাজ করে থাকে। তো সেক্ষেত্রে ওনাদের উপরে আসলে কিছু বলার সুযোগ নেই। তো এই জন্য আমি বলছি যে আপনারা যখন ভিসার জন্য কারোর সাথে কথা বলবেন, আপনারা চেষ্টা করবেন যাতে লোকটি যাতে একটু ট্রাস্টেবল হয়। দেখুন, এই আমার যে ভাইটির কথা আপনি আমি আপনাদের এতক্ষণ শেয়ার করলাম, আমি মূলত আইফোন ইউজ করি, সেক্ষেত্রে এখানে কল রেকর্ড কল রেকর্ড করার মতো কোনো সুযোগ নেই। যদি রেকর্ড করার মতো সুযোগ থাকতো তাহলে আমি আপনাদের ওই ভাইয়ের কথাগুলো শোনাতাম, বা ওই ভাইয়ের যেই কান্না জড়িত যেই আসলে কথাগুলো, সেই কথাগুলো আপনাদের একটু শোনাতাম, তাহলে আপনারা বুঝতেন আসলে উনি কতটা বিপদে আছেন। তো সেক্ষেত্রে আপনারা যাতে এই ধরনের বিপদে না পড়েন, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে ভিসার জন্য আপনারা একজন বিশ্বস্ত বা নিকটাত্মীয় লোকের সাথে আসলে কথা বলার চেষ্টা করুন। আপনার যদি কাছের মানুষ হয়, ঠিক আছে, আপনার সাথে ওই রকম প্রতারণা করবে না। আর বাই চান্স যদি কোনো সমস্যা হয়ে যায় উনি আপনাকে সাপোর্ট করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে চেষ্টা করবেন আসলে অত দূরের আসলে কারো কাছে না যাওয়া, কাছাকাছি আশেপাশে কারা আছে বা আত্মীয় স্বজন যদি কেউ মালদ্বীপে থাকে বা কোনো ভালো কোনো এজেন্সির সাথে যদি আপনার যোগাযোগ থাকে, তাদের মাধ্যমে মূলত আমি ভিসার জন্য কথা বলবেন। আর না হলে কিন্তু আপনাকে কিন্তু এই ভাইয়ের মতো আসলে বিপদে পড়তে হবে। আসলে বলা তো যায় না যে কার মনে কি আছে, তো সেক্ষেত্রে আমাদের নিজেদের আসলে সতর্ক হতে হবে, সতর্ক হওয়ার কোনো বিকল্প নেই। আজকের ভিডিওটি এখানে শেষ করব। তবে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে। আপনারা যে কোনো সময় চাইলে আপনার আপনার প্রশ্নগুলো বা আপনার জিজ্ঞাসাগুলো কমেন্ট সেকশনে লিখতে পারেন। আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।